রমা যায় গো বলিলে তার ঘটনা মহরমে দশ তারিখে। হাসান মরল জহর গো খাইয়া, হোসেন শহীদ কারবালা, জয়নাল আছেন বন্দি এটি জেলখানায় মহরমে দশ তারিখে।
কয় কয় কোন বাড়ি আইলাম রে?
কি জানি বিয়া বাড়ি সঙ্গে আইতাছি।
বিয়া বাড়ি না?
হ্যাঁ, ওই তুই কেরুরে ভাড়া মারিস না, কেউ রূপটা ভাড়া দিস না, তুই তো চোখকে দোস না।
ও হ্যাঁ, এই এই যে কানা হন, তুই কইলে আমার টেহা তো চুরি করিস না, বুঝছ?
হ্যাঁ, এই
এটা বিয়া বাড়ি না?
আরে বিয়া বাড়ি
তাহলে মানছে, তাহলে বিয়া বাড়ি খাবার দেয় খায়
খাবার দিব আগে ওই গিয়ে একটু করে দিস, মানুষ হারে দিস না।
তোর মনে হয় তো গাহানে ইয়ে হয় নাই, মানুষের মন খুশি হয় নাই। হ্যাঁ
গানে খুশি নাই তাহলে আবার কই মহরমের দশ তারিখে কি গটাইলেন রাবানা কলিজা ফাটিয়া যায় গো বলি তার ঘটনা
হ্যাঁ, এত নিশা করলি কি আর উপরে ধরই কি গো হটাইলেন রাবানা। এই যে এই যে ভিক্ষা দেন, ভিক্ষা দেন,
মহরম দশ তারিখে যে দে এই যে
দেন গো, ভিক্ষা দেন, ভিক্ষা দেন, কানা খুলারে ভিক্ষা দেন। গাড়িটা ধরেছে নিচে যান না গো, বুঝছি।
আহ দিতে যাও।
ওগো মানুষ নাই না, চোখে দেখি না, কানা মানুষ। হ্যাঁ টেহা দেখি আবার পকেটে হাত দেন গো।
হাসান মরল জহর গো খাইয়া, হোসেন শহীদ কারবালা, জয়নাল আবেদিন বন্দি একই দরদিন কাদায়
খালি শব্দ গুলো টেহা দেয় না, খালি পয়সা দেয়। এমন না খালি
মহরম দশ তারিখে।
হ্যাঁ। এই যে এই যে
ময়ূর না, তুমি যারা মইরা গেলে নবীর বংশ রবে না। মহরমের দশ তারিখে
এই যে মুরা ফিসে ফিসে দাদা দিবেন টেনশন দেখি
আরে একটা একটা দুইটা অন্ধ সাতটা চক্ষু নাই আমার আল্লাহ
নবীজির নাম
সম্পদ
আল্লাহ নবীজির নাম।
অন্তরে বইরা বইরা কইরা যাইতেন গান
এমন নাই গো। আমার আল্লাহ নবীজির নাম দিবেন পয়সা ভাই, আমার আল্লাহ নবীজির নাম।
আছেন যত আল্লাহ
এই যে চাষি রইছেন বইয়া কামান গুজা দেয়, দুইটা টাকা দিয়া যাবেন গো আমায়, বলো আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম।
আমার আমার নবীদের নাম
এই এলাকার মানুষ শুধু গান শুনবার চায়, টাকা নাই রে ভাই পকেটেতে হাই, বলো আল্লাহ নবীজির নাম।
আমার আল্লাহ বেশি আরে বেশি কইরা দিতেন টাকা অন্ধ দান আমার আল্লাহ নবীদের নাম।
এই যে দেখছে রে, আমি তো কানা মানুষ বুঝছস, কিন্তু চুরি করিস না।
হ্যাঁ বাবা,
এই যে এই যে খেলা করে মুন্সি কোনটা রে?
এই
হ্যাঁ
এই কেডাইডা
মুন্সি না,
ও মুঝে
এখানে কিসের ধুমধাম চলছে?
এই এটা বিয়া বাড়ি না, বিয়া বাড়ি না।
হ্যাঁ
এই যে মনে করো কানা ফকিরি না তো আবার দাওয়াতের বাসা পাইছে না।
হ্যাঁ
হ্যাঁ এই যে আপনি এদিকে শুন, হাই হাই কানা মানুষ কয়টা নোট জানি দিল চোখ দেয়নি, অনুমান করে করলাম একশো টাকা কি বান। হ্যাঁ এই যে আসবেন না, হ্যাঁ আপনার কথা খালি আশি বাইরে টাকা বাইরে না।
হ্যাঁ দম তো আমগো বাইরে।
হ্যাঁ এই যে বয়সে দেখি দাম দিচ্ছে, তাহলে খাবার দিলে দেখছে দেখি খাই দিয়ে যাই গা।
এই এই কালা এনে জানি কাটা টুকরাইতাছে দেই।
হ্যাঁ ও কানালে কিন্তু কানা কবি না, কানা করলে কিন্তু এই যে আবার দেহা খেয়ে দোয়া করলে কি তো।
হ্যাঁ হ্যাঁ দে।
এই যে তাহলে করে খাবার দেন খাই দিয়ে যাই গা।
হ্যাঁ এই যে বাবা তুমি কে ডাকো?
আমি কাজী।
তুমি হাজি?
ওরে বয়রার ঘরের বয়রা কয় কি রে?
এই ভাতিজা এটা কি কয় রে শুনছে?
ও কেরাইডা
কয় বললি হাজি?
কেরা হাল কেরা ফাঁসি
ওই যে এই যে
ওরে বাজি না খাজি কাজী।
ও কাজী, তাইলে আমরা তাড়াতাড়ি করে চেষ্টা খাবার দেন, আমরা বইরে বইরে ডরে ছুঁই যাই গা।
ও
ওই বালার বালার তোরা লেগে রান্ধতে তো কালা তো ফরকে পাকা তো।
এই
শালা কয় কি রে, শালা কয় কি কোন হ্যাঁ কুম্বুরা
হ্যাঁ এই এই বাবা ট্যাং তো আমার একটা ভাঙ্গা, তোরটার ভাঙ্গিস না, তোরটা ভাঙ্গি তাই নেব।
কুম্বি গেল। হ্যাঁ বাজি কয়
হ্যাঁ কি অন মনে করো তাই ফাজি কোকে? হ্যাঁ
দেখছেন আমার তলা খবর ঠিক আছে নি?
হ্যাঁ বাবা দি
ওই বালা ও কিরের বউ ওই লোক আবার তাড়াতাড়ি খাইয়ে ওই
হ্যাঁ ও
হ্যাঁ খাইয়ে উড়ো দেখে দেখতে খাই দিই।
ও দেখছে রে কি দিছে
আরে বেটা তুই তো বুঝতে না এনো কাঁড়া গুঁড়া হয় যে আল্লাহ। এই দেখ দেখ
দেখে পাই করে নু
ওই ফকিরের বউ
কোন দেখে কোন দিতেছি রে।
আরে এই তো এই আরে এইটার ফালতে আমার তাপ কষ্ট হয়েছে। এই হাকর এই হাকর হাকর তুই তো দিবার পারি। বাবা বাবা এ বাবা রাখ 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 মেশিন আনছি না মেশিন আনছি না। এই
না তাড়াতাড়ি নিচে দেখবি আর মাসি যাই তো খাবার তো হয়েছে।
আহ খাবার হয়েছে।
হ্যাঁ দোয়া দরুদ করার মুন্সি সব বিয়া আদা ফোন আছে দি।
আর তোর আহ মুন্সিরা পিয়াটা করাই।
ওই পেট ভরে তো খাইলি,
হ্যাঁ
হ্যাঁ
এবার বিয়াটা পড়ায় দে
তাহলে দোয়া আমি করে দিই নাকি?
তোর
এইটা মুন্সি সাহেব প্রথম দোয়াটা আমি করি নাকি?
দে আর করেন করেন।
হ্যাঁ কর কর কর
মিনহা খালাতা গুম তাড়াতাড়ি তাড়াতাড়ি হুমরা। এটা কোনটা কইলাম রে?
এটা হ্যাঁ
মরুন দোয়া না কইলাম শালা মারে নাই কপালটা বলা, তুই দোয়া কর।
আচ্ছা আমি করবো। ওরে আল্লাহ, তুমি দেখছো তোমার বান্দা কিবা করিয়া কিবা কাম করিয়া যে
মুড়ি দিছে পানি দিছে না। ইয়াল্লাহ, এই বাড়ি ঘর বিয়ার মধ্যে দুধে দুধে এই বাড়ি ঘর বিয়ার মধ্যে কোনো ভেজাল জানি থাকে না। মুন্সি আম করে যে অপমান করছে ওর পাশার মধ্যে জানি বটগাছ জ্বালা।
একটু না রে বাবা, এনো একটা কথা আছে, বিয়ার কোন মেশিনের সাথে কোন মেশিনে হইয়া গেছে এটা তো বুঝ লইলাম না।
এটা কোনটা তুই হাসা কথাই কইছ, এই মেশিন মেশিনের সমস্যা নাই, আবার পাইলা গুতা দিব, খালি তাড়াতাড়ি যাই।
ওই আচ্ছা আচ্ছা, এই কথাটা হলো। হ্যাঁ শুনছি পারো না। আল্লাহ গো, দোয়া সামিল হন গো, আপনারা দোয়া দোয়া সামিল হয়নি। আল্লাহ তুমি দেখছো তোমার বান্দা কিবা করিয়া কিবা কাম করিয়াছে আল্লাহ গো। ওরে আল্লাহ, বারো দিনের সারার সাথে বারো বছরের সেরি কিবা জানি বিয়ে হইয়া গেল। ওরে বাবা বাবা রে, উড়া জানি বাসুর করে কিবা কি করিব আমি নিজেও বুঝতে হাইতাছি না।
আমিন। এই চিন্তা তোমার করণ লাগবো না, এই চিন্তা ওই আল্লাহ করবো।
আহা
শালার ন্যাংরা জানি কোন কাজ
রাব্বানা জানাম না, কিছু খাইতে পারলাম না, তোমারে কিছু দিতেও পারলাম না।
আইগা হুসে না, আইগা হুসে না।
আল্লাহ আমিন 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 সুম্মা আমিন।
এই বিয়া করে নিছে নম উঠ আল্লাহ যাই গিয়া যাই গিয়া।
আমরা যাই ওরে বাবা,
হ্যাঁ আর একটু রাস্তাটা একটা দাঁড়ি করে
আরে একটি একটি দুইটা অন্ধ সাতটা চক্ষু নাই, আমার আল্লাহ নবীর নাম কাঙ্গাল করিয়া ভাই গো খাইবার সাধ্য নাই, আমার আল্লাহ নবীর নাম বকর বকর কইরা।
বিজির।
আরে।
বেগম সাহেবা, এতদিন মা Ropban ছিল আমাদের, আজ হতে রহিমের হাতে তুলে দিলাম আমার মা রূপবানকে।